Welcome back to my channel. আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই সবার ভালো লাগবে। তো চলো কি কি করি সেটাই আজকে দেখার আছে।
দেখো মামি সকালবেলাই কাজ শুরু করে দিয়েছে, অনেক বাসন ছিল আজকে। দেখো মামির আজকে সেই মানে কি বলবো, মুখ দেখা যাচ্ছে না, ধুপা
দুপা বাড়ির মেয়ে, দুপা বাড়ির মেয়ে আর দুপা বাড়ির বউ,
ধুপা বাড়ির মেয়ে আর ধুপা বাড়ির বউ।
দুপা বাড়ি।
দেখো আরো কটা বাড়ি নিয়ে গেছে।
তো ওই কার্তিক মাসে আমি প্রদীপ জ্বালাই, তো মাসের শেষে তারপরে একটু মানে পুজো করি। তো তার জন্য বাবা বাজার করে নিয়ে এসেছিলো, আর এগুলো ঘরের বাজার। আর এই যে বাজার করে নিয়ে এসেছিলো, আলু নিয়ে এসেছিলো, আর ওদিকে একটা লাউ নিয়ে এসেছিলো, টমেটো নিয়ে এসেছিলো, আদা, এইগুলোই আর কি। আর একটা বড় কুমড়ো নিয়ে এসেছিলো। তো তারপরে হচ্ছে সকালবেলা হচ্ছিল চায়ের আড্ডা। তো সকালবেলা চায়ের আড্ডায় মুড়িটা মাখিয়েছিল গামলা করে, আমার জন্য আর ছিল না। আমি তারপরে হচ্ছে শুধু মুড়ি খেয়েছিলাম। আর ওটা হচ্ছে বোন, ওটাও বোন, আর ওই যে সোনার কোলে। তারপরে যাচ্ছিলাম হলো বাজারের দিকে, একটুখানি বাজারের দিকে যাচ্ছিলাম বোন আর আমি কিছু মানে বাজার করতে, মুদিখানার বাজার করতে কিছু। বাবা মানে বাজারের দিন আনতে পারিনি, মানে ভিড় থাকে দোকানে, তো তার জন্য। তো দেখো বাজার থেকে চলে এসেছি, মুদিখানার বাজারও নিয়ে এসেছি। অনেক কিছু আছে ওর ভিতরে, চিনি, সুজি, প্যাকেটের দুধ আছে, লবণ আছে, তারপরে সোনা বাবার মানে খাবার আছে, অনেক কিছু অনেক কিছু আছে আর কি।
এই তো এখানেই ভালো ভালো পাতা কই।
তো কলা পাতা কাটতে এসেছি। দেখো এখানে যে কলা পাতা কাটতে এসেছি, কারণ এই গ্রামের মানুষরা বেশি অনুষ্ঠান হলে পাতা মানে প্লাস্টিকের পাতা না কিনে এই কলা পাতাতেই মানে খিচুড়ি কিংবা ডাল ভাত দেয়া হয়, মানে দেয়। তা আমরাও সেটাই করি। খুব কমই মানে বাজার থেকে নিয়ে আসা হয়। তো কলা পাতা গাছ থেকে কেটে নিয়ে এসেছে, এখানে এসে মানে পাতা করছি। তো দেখো এইভাবেই তৈরি করছি, ভীষণই একটা ভালো জিনিস, ভালো লাগে এটা। তো কে কে এভাবে পাতায় কলা পাতা করে খেতে ভালোবাসো বলো। আর আমরা তো এভাবে খেতে ভীষণই ভালো লাগে। তো আমি আর ওটা হচ্ছে আমার একটা মামার মেয়ে ছিল, দুজন মিলে করছিলাম। তো তারপরে চলে আসলাম এই যে এখানে, এখানে রান্না হবে, কাঠের উনুনে খিচুড়িটা রান্না হবে। তো আর এখানে মানে সুজি তৈরি করা হবে, সুজি রান্না হবে, তার জন্য আমি এখানটা পরিষ্কার করব। তো দেখো এবার আমি পরিষ্কার করে ওখানে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে ভালো করে ন্যাতা দিয়ে নিচ্ছি, মানে লেপে নিচ্ছি। এটাতে আছে মাটি দিয়ে জল দিয়ে গুলিয়ে নিয়েছি, আর একটা কাপড় মানে পাটের, ওটা পাটের ইয়ে দিয়ে করছি। আর পাটের ইয়ে দিয়ে মানে ওটাকে আমরা পোচ বলা হয়, পোচ, তোমরা কি বলো জানি না, আমরা পোচ দিয়ে এটাকে ভালো করে লেপে নিচ্ছি, জায়গাটা সুন্দর করে লেপে নেব। তারপরে এখানে শুকিয়ে যাবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ওখানেই রান্না করব। তো এই দেখো ভাইরালে আবার পুরোটাই মানে পরিষ্কার করা হয়ে গেছে। এবার মানে পুরোটাই আমি ভালো করে সুন্দর করে লেপে নিচ্ছিলাম, ঠিক আছে। তো অনেক দিন মানে লেপা পোছা করি না, এই অনেক দিন মানে অনেক দিন। হ্যাঁ, তো তারপরে চলে এলাম মানে ঘরে, বড় ঘরে। তো এদিকে বৌদি ময়দা মাখছে, আর মাসির কোলে সোনা রয়েছে, ওই যে বৌদি ময়দা মাখছে আর মামি সবজি কাটছে। তারপরে এই যে লুচি ভাজাও শুরু হয়ে গেছে, এখানে লুচি ভাজা করছে, তারপরে খিচুড়ি মানে তৈরি হবে, আর ওই ঘরটাতে সুজি তৈরি হবে। তো এখানে লুচি তৈরি হচ্ছে, আর আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে দিলাম। এই যে আজকে তো লাস্ট প্রদীপ জ্বালানো হয়, মানে মাটির প্রদীপগুলো। আর এই যে ওখানে গান বাজনা হচ্ছে, চলছে টুকটাক করে।
তো তারপরে আর এদিকে খিচুড়ি হচ্ছে, এই যে আরও, আর এই দেখো মামি বসে বসে পান খাচ্ছে। আর এই যে অনুষ্ঠান বাড়ি হলেই তো পান খায় সবাই, যারা পান খেতে ভালোবাসে। তো তারা আর ওই যে দিদা আছে খিচুড়ি রান্না করছে, আর ওদিকে তো গান বাজনা চলছে। তারপরে হয়ে গেছে সব কিছু, এবার সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, সবাই এই যে খিচুড়ি খাচ্ছে, সুজি লুচি। তারপরে চলে এসেছিলাম ওই যে মানে ঘরে, আমরাও সবাই খেয়ে নিয়েছিলাম। সোনা খেলছে, আমি বসেছিলাম সোনার কাছে। তারপরে আর কি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো কেমন লাগলো গ্রামের পুজো, রান্না বান্না, কাঠের উনুনে কলাপাতায় খাওয়া, বলো কমেন্ট করে। যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটু সাপোর্ট করো আমাকে এগিয়ে যাওয়ার জন্য। তো সোনাকে নিয়েই খেলা করছি। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি।